আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। BRTC বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের কিন্তু বিভিন্ন পদের কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি খুব ঘোষণা করে দিয়েছে। আজকে আমি কিন্তু সেই বিষয় কিন্তু আজকে আলোচনা করব যে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন BRTC, যেটা সকলেই চিনেন, সেখানে কিন্তু বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি ঘোষণা করে দিয়েছে। চলুন ভিডিওটা শুরু করি। সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিআরটিসিতে সহকারী পরিযান কর্মকর্তা এবং সহকারী ক্রয় কর্মকর্তা, সহকারী আপনার পরিসংখ্যান কর্মকর্তা, হোস্টেল তত্ত্বাবধায়ক, বুকিং সহকারী ও পিওএল আপনার সহকারী পদের কিন্তু নিয়োগ লক্ষ্যে অনুষ্ঠিত লিখিত পরীক্ষা অনভিজ্ঞ কারণে বাইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পরিবর্তে আগামী উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ কিন্তু রোজ শনিবার অনুষ্ঠিত হবে। এই পরীক্ষাটা কিন্তু দুই হাজার আপনার এই দুই হাজার চব্বিশের এই ছয় বাইশ তারিখ, মানে আজকে হলো আপনার এই যে আজকে বিশ তারিখ, কালকে মানে মেন কথা হলো আপনার এই বাইশ তারিখ হওয়ার কথা কিন্তু ছিল, সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, সেটা হবে আগামী উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ রোজ শনিবার কিন্তু অনুষ্ঠিত হবে। এখন অলরেডি কিন্তু আপনারা জানতে পেরে গেছেন, তাই আরও তথ্য কিন্তু দিব আমি আমার ইউটিউব চ্যানেলে। আপনারা যদি যারা এই যে পাঁচটা পদে যে পরীক্ষা হবে, এই পরীক্ষার যদি আপনারা সাজেশন চান, এই পরীক্ষার জন্য কিন্তু একটি সাজেশন তৈরি করা হয়েছে। সেই সাজেশনটা পেতে হলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটায় কিন্তু আপনারা যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে কিন্তু আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখন এটা কিন্তু বিআইডব্লিউটিসি তেজগাঁও প্রশিক্ষণ ইনস্টিটিউট ঢাকা এর প্রবেশপত্র উল্লেখ্য সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এটা কিন্তু প্রবেশপত্র যে উল্লেখিত সময় অনুযায়ী হবে। লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য পূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র বহাল থাকবে। আপনারা যে এই যে বাইশ তারিখের জন্য যে পরীক্ষার জন্য যে অ্যাডমিট কার্ডটা ছিল ওইটাই থাকবে, ওইটা ওইটা দিয়ে আপনারা এই যে উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পরীক্ষা কিন্তু আপনারা দিতে পারবেন। অনেকে ভাববেন যে ভাই পরীক্ষাটা কিভাবে দিব, ওই যে আপনার বাইশ তারিখের ইটা দিয়ে আপনারা তেইশ প্রবেশপত্র দিয়ে উনত্রিশ তারিখ পরীক্ষাটা আপনারা কিন্তু দিতে পারবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই আপনারা কিন্তু ফলো করে রাখবেন। এখন এইখানে কিন্তু সম্পূর্ণ জিনিস দেওয়া আছে। প্রবেশপত্র না পেলে নিম্ন স্বাক্ষরকারীর সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। নিম্ন স্বাক্ষরকারীর সাথে যোগাযোগ করতে বলছে এই যে এখানে ফোন নাম্বারে জেনারেল ম্যানেজার প্রশাসন, সদস্য সচিব, নিয়োগ কমিটি, BRTC. এই যে কারোর যদি আপনারা যদি কেউ প্রবেশপত্র না পেয়ে থাকেন, এই যে zero one seven one six double four five double five seven four এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে প্রবেশপত্রটা আপনারা যদি কেউ হারিয়ে যেয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা এটা কিন্তু নিয়ে যেতে পারবেন। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। আর অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।